একসময় প্রাণচঞ্চল ছিল এই বৈকুণ্ঠপুর চা বাগান, কিন্তু এখন সেটি বন্ধ অনির্দিষ্টকালের জন্য। কারণ বাগানের দুই ম্যানেজারের বিরুদ্ধে উঠেছে গাছ চুরি ও অনিয়মের গুরুতর অভিযোগ। একদিকে বছরের পর বছর অনুমতি ছাড়াই বিক্রি করে গেছেন গাছ, অন্যদিকে শ্রমিকদের বেতন ভাতা বকেয়া রেখেই বিক্রি করেছেন বাগানের মাটি পর্যন্ত। এসব অনিয়মে ক্ষুব্ধ হয়ে শ্রমিকরা ঘেরাও করে ম্যানেজার বাংলো, আর সেই সময় পালিয়ে যান একজন ম্যানেজার। পরদিনই বন্ধ ঘোষণা করা হয় বাগান, কিন্তু হঠাৎ কাজ বন্ধ হয়ে যাওয়ায় যেন থমকে গেছে প্রায় পাঁচ শতাধিক শ্রমিকের জীবন। কারণ বছরের পর বছর এই বাগান ছিল তাদের জীবিকার একমাত্র ভরসা।
এখানে একটা ঘটনা জানা গেছে যে তারা এই বাংলোর ম্যানেজার বাংলোর ম্যানেজাররা তারা অবৈধভাবে গাছ পাচার, গাছকে অবাধে কেটে বিক্রি করছে। আর শ্রমিকরা তা খুব প্রকাশ করে তারা ম্যানেজারের প্রতি খুব খুব প্রকাশ করছেন এবং চড়াও হয়েছেন, যার দরুন ম্যানেজার ওখান থেকে পলায়ন পলায়ন করেছে।
শ্রমিকদের অভিযোগ, নিয়ম ভেঙে গাছ কেটে বিক্রি করেছেন Manager Shamsul Islam Bhuiyan ও ডেপুটি ম্যানেজার গোলাম মহিউদ্দিন আহমেদ। তবে সেই অর্থ ব্যয় হয়নি শ্রমিক কল্যাণে। সব মিলিয়ে শ্রমিকদের মনে ক্ষোভ জমেছিল অনেক দিন ধরেই।
আমাদের গাছ বেঁচে খাচ্ছে, কিন্তু আমাদেরকে চুষে খাচ্ছে। বাগানে কিছু কোনো উন্নতি করে নাই, কিন্তু তারা নিজে নিজে সব বাগানটাকে ধ্বংস করছে, আমাদের কষ্ট দিচ্ছে শ্রমিকরা।
তিন গাড়ি গাছ আমাদের বাগান থেকে বিক্রি করে দিয়েছে। আমাদের পঞ্চায়েত কমিটি যেত চা শ্রমিক কেউ জানে না। এই বিষয় নিয়ে কালকে আমরা অনেক কিছু ইয়ে করি আর ম্যানেজারের বিদায় দিয়ে দিলাম।
এ বিষয়ে বন কর্মকর্তারা জানিয়েছেন, চা বাগানে গাছ কাটতে হলে অনুমতি নিতে হয় আগে থেকেই, সেই সাথে বিশ শতাংশ রাজস্ব দিতে হয় সরকারের। কিন্তু বৈকুণ্ঠপুরে সেই নিয়ম মানা হয়নি।
জ্বালানি টালানি জ্বরের টরে ভাঙে টাঙে এগুলো তো অত দেখে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলাই এগুলাই এগুলাই।
তবে এমনি আমরা ম্যাসিভ কাটলে ওটা তো আমরা পারমিট করা লাগে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হয়তো কমার্শিয়াল পারপাসে যদি করেন তাহলে তো পারমিট ছাড়া বিক্রি করতে পারবেন না।
আমরা যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো একশো পার্সেন্ট। আমি যদি বা- বিক্রি করতে হয়, বাইরে সেল করতে হয়, অবশ্যই পারমিট লাগবে।
আপনাদের রাজস্ব ওখানে তো আমরা বন বিভাগ টোয়েন্টি পার্সেন্ট রাজস্ব পাবে, বুঝছেন?
জি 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 জি,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এটাই।
আমাদের টোয়েন্টি পার্সেন্ট রাজস্ব জমা হবে।
রাজস্ব জমা দেওয়া লাগে, সঠিক। হ্যাঁ, রাজস্ব জমা দেওয়া লাগে, সঠিক।
হ্যাঁ, রাজস্ব পারমিট হবে, ওটা আমাদের টি বোর্ডের অনুমতি নিয়ে করতে হবে।
হ্যাঁ,
তবে অভিযুক্ত দুই ম্যানেজার তাদের সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন যে গাছগুলো কাটা হয়েছে সেগুলো কোম্পানির অনুমতিতেই কাটা হয়েছে, এমনকি সেই অর্থ ব্যয় হয়েছে শ্রমিক কল্যাণে।
গাছ আমরা তো কাটি না, আমরা তো গাছ একদম পরিষ্কার করার জন্য আমরা গাছ কাটতে হয়। অনেক সময় গাছ টাছ ভাঙ্গে পড়ে জায়গা, ময়রা জায়গা, এই মরাগুলি আমরা কাটতে আনি। আমরা তো ভালো ভালো গাছ কাটি নাই।
এই ক্ষেত্রে কি আপনারা বন বিভাগ কিংবা প্রশাসনের অনুমতি নিয়েছেন?
না, এটা তো আমাদের সেকশন পরিষ্কার রাখতে হবে।
না না নাকি প্রয়োজন নাই?
চা চা বাগান তো পরিষ্কার রাখতে হবে। আমার চা বাগানে এগুলো হচ্ছে ছায়া গাছ, চা বাগানের ছায়া গাছ।
এগুলো কি টেন্ডার হয় নাই?
না না না, এগুলো হচ্ছে চা বাগানের ছায়া গাছ। চা বাগানকে রক্ষা করার জন্য এই গাছ লাগাইতে হয়। পরবর্তীতে গাছটা যখন বয়স হয়ে যায়, উই পোকা খাইলে মইরা জায়গা, ভাঙা জায়গা, তখন আমরা চা বাগান পরিষ্কার রাখার জন্য আর কাইটে কেটে আনতে হয় এগুলো।
এটা এটা কি মানে আপনাদের ওই লিজের চুক্তিতে আছে এগুলা মালিকানা আপনাদের এরকম কোম্পানির?
হ্যাঁ, মালিকানা কোম্পানির, কোম্পানি মালিকানা।
হ্যাঁ, বিক্রি করতে হইলে কোম্পানির কাছে ফরেস্টকে জানাতে হয়। আমরা এটা তো আমি লাকড়ি, আমি এখন লাকড়ি কাটা বছর এগুলো তো লাকড়ি হিসেবে, লাকড়ির জন্য আইন না, এগুলো তো কোনো গাছের ইয়া নাই, এগুলো সব লাকড়ি করার জন্য আনা হয়েছিল।
এই এত বড় বড় গাছ কি লাকড়ি?
লাকড়ি করে রয়েছে, উই পোকা খাই লিখেছে, বলছে যে ঠিক আছে ওয়েস্টেজগুলো কোম্পানির জানাইয়া কোম্পানি বলছে ঠিক আছে ওয়েস্টেজগুলো এই জায়গাটা পরিষ্কার করে দেওয়া এগুলো।
আচ্ছা, এখানে।
না, লট আকারে কোনো বাগান থেকে কোনো গাছ বিক্রি হয় নাই।
যে গাছগুলো মানে কাটা আছে,
এগুলি শেডটি নষ্ট হয়ে গেছে, যেগুলি আপনারা দেখছেন মরা গাছ, এগুলি হচ্ছে ওই যে ঝড় তুফানে যে শেডটি ভাঙে না নম্বরের ভিতরে, এটা আমাদের থিনিং করতে হয়। অনেক শেড, অনেক সময় ঘন শেড হয়ে যায়, এগুলি কাটতে হয় পুলিং এর সময়।
গত সপ্তাহে যে গাছ কাটালো ভাই, গত সপ্তাহে যে গাছ কাটালো এই বিষয়টা কি ভাই?
হ্যাঁ,
ওই যে গত সপ্তাহে গাছ,
কত গাছ যে এটা গাছ মরে গেছে দেখেন, মরা গাছ, মরা গাছ কাটতে হবে না?
না আমরা তো দেখলাম যে ভাই ভালো ভালো গাছ আছে।
এটা তো চুরি করে, চুরে চুরে রাত্রে চুরি করে নিয়ে যাবো, তখন কি করবেন?
অবশেষে বন বিভাগ ঘটনাস্থলে গিয়ে জব্দ করেন প্রায় শতাধিক ঘনফুট কাঠ।
আমি সেটা এসে আবার আমার রেঞ্জ অফিসারের সাথে আমি শেয়ার করেছি যে আমি দেখে আসছি, এটা চা বাগানের যে বাংলো, বাংলোর সামনে কিছু গাছ আছে, আমি ছবি নিয়ে আসছি, রেঞ্জ অফিসারের সাথে শেয়ার করেছি।
কিন্তু শ্রমিকদের মতে এই ব্যাখ্যায় আস্থা রাখার মতো কিছুই নেই, কারণ তাদের ঘরে নেই কোনো খাবার, নেই কাজ। অনিশ্চয়তায় দিন কাটছে পরিবারগুলোর। আর পঞ্চায়েত কমিটি বলছে, দোষীদের বিচার আর বাগান পুনরায় চালু এখন সময়ের দাবি। তারা মনে করেন, একদিকে আইন ভঙ্গের দায় নিরপেক্ষভাবে খতিয়ে দেখা জরুরি, অন্যদিকে শ্রমিকদের জীবিকা নিশ্চিত করতে হবে দ্রুত। News desk, Rtv.